আরশ বহনকারী ফেরেশতাদের পাহাড়ি ছাগলের সাথে তুলনা করা হয়েছে কেন? এই জিনিসটা বুঝলাম না। আরশ বহনকারী ফেরেশতাদেরকে তালা পাহাড়ি ছাগলের সাথে তুলনা করা হয়নি, তাদের স্বরূপটা বর্ণনা করা হয়েছে। আরশ বহনকারী ফেরেশতার শিংটা বর্ণনা করা হয়েছে যে, এবং তারা তাদের যে অবস্থা, যেমনি একটা পাহাড়ি ছাগলের যে অবস্থা হয় সেরকম তাদেরকে রূপ দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তা যাকে যেভাবে ইচ্ছা সেভাবে রূপ দেন। আমাদেরকে যেমন আমাদের মায়ের পেটে যেভাবে ইচ্ছা রূপ দিয়েছেন এবং আমাদের রূপ পরিবর্তন তিনি করেন, তো সেইভাবে আল্লাহ তাআলা এই আরশ বহনকারী ফেরেশতাদের একজনকে পাহাড়ি ছাগলের মতো তিনি বানিয়েছেন, যেটা শিং বিশিষ্ট এবং তিনি তার শিংয়ের উপরে আরশরে আছে, এবং সেটা তিনি তার এই রূপটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এটা পাহাড়ি ছাগল নয়, মানে পাহাড় এটা এই রূপটা দিয়েছেন তিনি। আল্লাহ তাআলা তিনি যেভাবে ইচ্ছা সেভাবে তার সৃষ্টিকে রূপ দান করবেন। আপনার বলার মতো কোনো বলার মতো কোনো কিছু নেই। ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তিনি তা করবেন। আল্লাহ তাআলা বলছেন যে লা ইউসআলু আম্মা ইয়াফআলু হুম ইউসআলুন, তিনি কি করবেন এবারে প্রশ্ন করা যাবে না, আপনি কি করবেন আল্লাহ তিনি সেভাবে প্রশ্ন করবেন। তিনি এই রূপ দিয়েছেন, এটা তার ইচ্ছা, এবং এই রূপের ব্যাপারে পরিচয় আমরা এটা পেয়েছি যে এটা আসার থেকে এসেছে এবং সেটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সুতরাং এই রূপটা আছে, অর্থাৎ ফেরেশতাটা এই এই রূপে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এবং তারপরেও আপনি মনে করেন না যে পাহাড়ি ছাগল মতো মনে করেন না, বরং এটা এটারও একটা সৌন্দর্য আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, কারণ ফেরেশতারা সবই সুন্দর, সুতরাং এটা একটা সুন্দর। তো তার এই বিশেষ কোনো দিককে বিবেচনা করে আপনি হয়তো পাহাড়ি ছাগলের মতো আপনাকে মনে বলতেছেন, কিন্তু শব্দ কিন্তু শুধু পাহাড়ি ছাগল এটা উল্লেখ করা হয়নি, বরং এটা ওয়াইল বলা হয়েছে। ওয়াইল শব্দটা হাদিসুল আওয়াল বলা হয়েছে, যে এইটার এটা আল্লাহ তাআলা এটাকে এইরকম করে তাকে তাদেরকে রূপ দিয়েছেন তার ইচ্ছা মোতাবেক। এখানে আপনার কোনো কিছু বলার নেই, বা তাদের এগুলিকে যেন হিসাবে নয় বা উদাহরণ হিসাবে দেয় নাই, বরং এরকমই দিয়েছেন। এটা আল্লাহর ইচ্ছা। এবারে আমাদের কথা বলে বা হেকমত তলব করার কোনো দরকার নেই।